আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা মজার বিষয় না বললেই নয়, রিসেন্টলি আবারও দেখলাম কিছু বাঙালি মসজিদে, মালয়েশিয়ান মসজিদে ইফতার করতে গেছিলো। এটা কৌতূহল বশত অথবা দেখতে গেছিল যে আসলে মুসলমানরা বা বাঙালি মুসল্লিরা আসছে কিনা। তো আমার কথা হচ্ছে গিয়ে, আপনারা কতটা নির্লজ্জ যে আপনাদের একটা জাতিকে অপমানিত করলো এভাবে, এবং তার কোনো প্রতিবাদ কিন্তু লোকাল কেউ করে নাই এবং করবেও না, কেননা তারা এটা নিয়ে পিছনে হয়তো সামনে ফেসবুকে অথবা টিকটকে হয়তো লিখতেছে কমেন্টে যে ও এটা করা উচিত হয় নাই, বাট ইন্টেনশনালি ভিতরে কিন্তু তারা হাসতেছে আপনাদের এই পরিস্থিতি দেখে। তারা বলতেছে ঠিকই তো আছে, আপনার লোকালরা বাঙালিরা এত কেন যাবে, বা বাঙালিরা এত আমাদের ইফতার কেন খাবে, বা এরকম একটা ব্যাপার। ওরা কিন্তু তাচ্ছিল্য করে এই ব্যাপারটা কিন্তু পোস্ট করছে। তো কতটা ইনসাল্টিং ব্যাপারটা আপনাদের কাছে, বা বাঙালি হয়ে আপনাদের কিন্তু উচিত ছিল না আর সেকেন্ড টাইমে কৌতূহলবশত যে দেখারও যে আসলে কয়জন মুসল্লি মসজিদে আসতেছে। আপনার যদি মন মানসিকতা ঠিক থাকে বা আপনি যদি নিজের দেশের প্রতি মমত্ব থাকে এবং নিজের ব্যক্তিত্বের প্রতি নিজের যদি কি বলবো, একটা ব্যক্তিগত প্রিন্সিপাল থাকে একজন মানুষের যে না আমি এটা করব না, এটা নিজের স্বার্থে হোক আমরা জাতির স্বার্থে হোক আমরা এটা করব না, তারপরেও আপনারা সেখানে যাচ্ছেন। আপনাদের শুক্রবারের নামাজও সেখানে পড়া উচিত না, আপনারা বাসায় পড়েন, বাসায় ইফতার করেন। আর এটা একটা খুবই দুর্ভাগ্যবশত আমাদের বাঙালি জাতিরই সমস্যা, আমাদের জাতিটা একটু হাবাইতে। দেখেন ওরা কেন বাধা দেবে না, বাঙালিরা আসলে হাবাইতে। ওখানে গেলে হাড় হাবাতের মতন চারটে প্লেট নিয়ে বসবে একজন মানুষ, মনে হয় যে আজকে জীবনের শেষ খাবার। তো আপনাদের রুচির পরিবর্তন করেন, আপনাদের চিন্তাভাবনার পরিবর্তন করেন। আপনারা কামলা ঠিক আছে, বাট এখানে এসেও যে কামলাগিরি করবেন সেটাও এরকম একটা অ্যাটিটিউডও যে চেঞ্জ করবেন না তা তো না। কালচারের সাথে সাথে তো মানুষের অ্যাটিটিউড চেঞ্জ হয় না, মানুষের ব্যবহার, মানুষের আচার আচরণ, চালচলন তো চেঞ্জ হয়, খাওয়ার স্টাইলটা চেঞ্জ হয়, চলার স্টাইলটা চেঞ্জ হয়। বাট আপনারা এখনও সে আগেও বাংলাদেশে যেরকম ফ্রি পাইলে আলকাতরাও খাবেন, এখানেও ফ্রি পাইলে আলকাতরাও খাইতে রাজি। পরিবর্তন আনেন নিজেদের মধ্যে, ব্যক্তিত্বের পরিবর্তন আনেন। মানুষ মূর্খ হইতে পারে, বাট কিছু কিছু মানুষের ব্যক্তিত্ব আছে, তো ব্যক্তিত্বটারে জাগ্রত করেন যে না এটা আমার দেশ না, আমাকে অপমান করতেছে, আমি কেন সেখানে আবার যাব, সেখানে আমার যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই, আমার টাকা আছে আমি কিনে খাবো। সব জায়গায় ফ্রি খাইতে গেলে তো হবে না ভাই। তো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, প্রত্যেকটা বাঙালির প্রতি যারা মালয়েশিয়াতে আসেন, দয়া করে মসজিদে যাবেন না ইফতার করতে, বিশেষ করে ইফতার করতে। তারপরেও যদি কখনো মনে করেন যে না একটা জামাত করে আসলাম, গেলেন, কিন্তু আপনারা কোথাও গ্যাদারিং করবেন না, খাবার নিয়ে হুটোহুটি হুড়োহুড়ি, হ্যাঁ হাবাতের মতন যে আর কখনো খান নাই এরকম একটা ব্যাপার থাকে, এটা করবেন না দয়া করে। আর আবার বলি, সবসময় বডি স্প্রে ইউজ করবেন গাড়িতে চলাচল করার জন্যে। আর রাস্তায় কথা বলবেন না, গাড়ির ভিতরে কথা বলবেন না, বাসের ভিতরে কথা বলবেন না, লিফটের ভিতরে জোরে চিল্লায় ফোনে কথা বলবেন না। ফোনের রিংটোন সাইলেন্ট করে রাখবেন যখন আপনারা গাড়িতে চলাচল করবেন, ভাইব্রেট করে রাখবেন যাতে ভাইব্রেট হলে আপনি বুঝতে পারেন, কিন্তু জোরে চিল্লায় কথা বলবেন না। আবারও বলতেছি, লিফটের ভিতরে, গাড়ির ভিতরে, বাসের ভিতরে জোরে চিল্লায় কথা বলবেন না। এটা আপনাদের দেশের ভাবমূর্তিকে ডোবায় দেয়, এটা মাথায় রাখবেন সবসময়। উজ্জ্বল করে না, নিভায় দেয়। তো ভাবমূর্তি যদি আপনি নিভাইতে চান তাহলে আপনি এটা করেন, আপনার কালচার জীবনে বদলাবে না। সো বলে না, কিছু কিছু বাঙালির জন্য আমরা আসলে সব জায়গায় নিজেদেরকে অনেকটা ডাউন ফিল করাই। তো নিজেদেরকে পরিবর্তন আনেন, ব্যক্তিত্বের পরিবর্তন আনেন। আপনি শিক্ষিত না সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে কি আপনার ব্যক্তিত্ব। দেখে দেখেও শেখা যায়। সো শেখেন, এখনও শেখার অনেক কিছু আছে। দয়া করে মসজিদে যাওয়া বন্ধ করেন। আপনাদের আবারও বলছি, আপনারা যদি আর অপমানিত না হতে চান তাহলে দয়া করে যেন না। আপনি যদি মনে করেন যে না, ও অন্য সবাই তো হয়েছে, আমি তো হাই ক্লাস, আপনি যেই ক্লাসই হন, আপনি এদেশে থাকলে আপনি নিচু। যখন আপনাকে জানবে আপনি বাঙালি, আপনি নিচু, সোজা কথা। আপনি কোনো বড় কিছু হয়ে যান না, আপনি একটা গরিব দেশের মানুষ, গরিব হয়ে থাকেন। ফ্লেক্স করতে যায় না, আইফোন নিয়ে চলাফেরা করে একটা অ্যাডম নিয়ে, no, you are nothing, you are just a zero, okay, you are not hero here. So ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।